শুনেছি প্রশ্ন বিক্রি হচ্ছে, দুটোই চলবে সমানভাবে। তাদের আবার কিসের পরীক্ষা? কারণ এটা অন্যায়, তারা অন্যায় করছে। এইসব যদি হয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করব। আজকের যোগ্য হওয়া সত্ত্বেও কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত না থেকেও রাজ্য সরকারের যে সংগঠিত দুর্নীতি আর দুর্নীতির যে ভয়াবহ রূপ, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য দ্বিতীয়বার একই পরীক্ষায় বসতে যাচ্ছি। এই আর কি, দুঃখ লাগছে, বেদনা, যে এইরকম একটা করুণ দিন শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের দেখতে হলো। পরিবর্তনের সরকারে এর আগে অনেকেই পাপের প্রায়শ্চিত্ত করেছেন, এখন আজকে প্রথম দফায় বাংলার যোগ্য শিক্ষকরা পাপের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছি, যেটা পরীক্ষার নামে যেটা হচ্ছে সেটা আমি অংশগ্রহণ করছি। দেখুন, চোর এসএসসি, তারা দোকান কাটা, তারা নিজেরা লিস্ট ওয়ান একটা তালিকা দিয়ে বলছে আমরা চাকরি চোর, আমরা রেড চোটে রেড চার্টে চাকরি বিক্রি করেছি। তারা আবার এই নিয়োগ করছে, ফলে মানুষের সন্দেহ আছে, আমারও সন্দেহ আছে, কিন্তু আমায় যেহেতু কদাচিৎ আমি একটা অভিযোগ করব না, যদি দুর্নীতি হয়, শুনেছি প্রশ্ন বিক্রি হচ্ছে, এইসব যদি হয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করব, কারণ আমরা সর্বোপরি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেখুন, সুপ্রিম কোর্টের লড়াই আইনি লড়াই চলবে, এই পরীক্ষা শেষ হবে, তারপর অবশ্যই আরও শক্তি সঞ্চয় করে রাস্তার আন্দোলন আমরা অব্যাহত রাখব। আর রাজ্য সরকার, আমরাও দেখতে চাই এই সরকার কতটা নিচে নেমে যেতে পারে। আমরা লড়াইয়ের মাধ্যমে আইন শৃঙ্খলা মেনে গণতান্ত্রিকভাবে সেই লড়াইয়ের শপথ আমরা নিচ্ছি, রাস্তায় আসছি, পথে ঘাটে সর্বত্রই সর্বত্রই শপথ নিচ্ছি, এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই অব্যাহত থাকবে, কারণ এটা অন্যায়। আজকের সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষকদের দ্বিতীয়বার একই চাকরির পরীক্ষায় বসিয়ে একটা নির্বাচিত সরকার, যারা সংবিধানকে শপথ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়েছে, তারা অন্যায় করছেন। এই অন্যায়ের ক্ষমা নেই। আগামী দিনে দেখবেন রাস্তাই বলে দেবে, রাস্তাই পথ দেখাবে। অবশ্যই সরকার নিতে পারত, যোগ্যদের তালিকা দিয়ে দিলে সুপ্রিম কোর্ট ফ্রেশ সিলেকশন করতে বলেছে, তাহলে যারা আনটেন্টেড, তাদের আবার কিসের পরীক্ষা? কিন্তু যদি সেই ফ্রেশ সিলেকশনের কথা হয়, তারা একটা five marks demonstration, five marks viva নিয়ে তারা নিতেই পারত। যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসাচ্ছে, নিজেদের চাকরি চুরির দায় ধুয়ে মুছে।
কতটা খারাপ লাগছে যে আপনাদের যারা ছাত্র, যারা যাদেরকে পড়িয়েছেন তাদের সঙ্গে পরীক্ষা দিতে হচ্ছে।
এটা এটা লজ্জার। আমার ছাত্ররা ডাক্তার, আমরা ভোট করিয়েছি, নেতারা নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, আর অযোগ্য রয়ে গেল শুধু তার মাস্টারমশাইরা। সুতরাং এটা খারাপ লাগা বলে বিশ্লেষণ করা যাবে না। আমি এখন কাঁদবো না, পরীক্ষা দিতে এসেছি, তো এটা লজ্জার। শিক্ষক বলেই এই লাঞ্ছনা সহ্য করতে হলো আমার মনে হয়। যুগে যুগে এরকম হয়েছে, শিক্ষকদের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, আমরা দিচ্ছি। এটা ভুল হচ্ছে। নতুন চাকরি প্রার্থীদের আলাদা করে নিয়োগ দিক রাজ্য সরকার, দশ বছর শিক্ষক নিয়োগ নেই, কিন্তু এই পরীক্ষাটা ভুল হচ্ছে। এই পরীক্ষায় মামলা হবে, কারণ এই পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা এখনও আছে। তার প্রমাণ school service commission list one প্রকাশ করেছে। তা লিস্ট ওয়ান এখানে শিক্ষা শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছে। তাহলে বলে দিতে পারতো সার্কুলার জারি করে যে আর একজনও শিক্ষকরা অযোগ্য নেই। তাহলে চেয়ারম্যান বলছেন যে যারা আনটেন্টেড, যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন, যারা বিদ্যালয়ে যাচ্ছেন তারা যোগ্য, তাহলে যোগ্যদের তালিকা কেন প্রকাশিত হচ্ছে? এই পরীক্ষা হয়ে যাক, দেখবেন বিভিন্ন রকম আইনি জটে আটকে যাবে, এটা আমার ধারণা। আর না, এগুলো তো তথ্য তথ্য সাপেক্ষ, সুতরাং এগুলো নিয়ে মামলা হবে আমি জানি। এসএসসি যারা নিয়োগ অথরিটি তারাই ঠিক করে বলে উঠতে পারছে না, যে ঠিক তথ্য দিতে পারছে না, সুতরাং মামলা হবে। দুঃখ লাগছে এটাই, দশ বছর ধরে নিয়োগ নেই, নতুন চাকরি প্রার্থীদেরকেও আবার একটা মামলার দিকে চলে যেতে হচ্ছে। কারণ আমরা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে ছাব্বিশ সাল পর্যন্ত ঝুলে রইলাম, আর ছাব্বিশ সালে এই পঁচিশের শেষে যে পরীক্ষা, এটা ছত্রিশ সাল পর্যন্ত এই ভোট রাজনীতি দড়ি টানা। আমরা মামলা করছি পৃথকভাবে। আমরা চাকরিহারারা আমাদের যে লড়াই, সেই লড়াই তো আমরা লড়ছি, পৃথকভাবে লড়ছিলাম। যদি সেখানে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে আমাদের সহযোগিতার হাত বাড়ান, এখনও পর্যন্ত তো কেউ বাড়াননি, যদি বাড়ান আমরা নিশ্চয়ই সেটা গ্রহণ করব। সবাই মিলে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে, যোগ্য শিক্ষকদের বা শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের বাঁচানোর স্বার্থে সুপ্রিম কোর্টের লড়াই এবং রাস্তার আন্দোলন দুটোই চলবে সমানভাবে। এক রাতে এসএসসি, একটা রাত পড়েছি, মা বাবা আত্মীয় স্বজন চাকরিহারাদের অনুরোধে যে আপনি যান পরীক্ষাটায়। আমার বাড়িতে আমার ভাই দিচ্ছেন, আমার স্ত্রীও দিচ্ছেন, এই আর কি। ওরা দুজনই নতুন চাকরি প্রার্থী। প্রথম কথা হচ্ছে যে আমাদের তো বক্তব্য ছিল পরীক্ষাটা দিতে হচ্ছে কেন।
লোগো নামাও, আদি লোগো নামাও।
এখন পরীক্ষার প্রশ্নপত্র যা এসেছে মধ্যমানের এসেছে,
অরুণদা লোগোটা একটু ডাউন। হুম,
অপেক্ষাকৃত
সহজ।
সহজ।
না, সে তো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতেই থাকে, তুলনামূলক সহজ মনে হয়েছে। এবার তো পড়ার সুযোগ তো আমাদের তো হয়নি, এখন দেখা যাক। মানে তুলনামূলক সহজ মনে হলো, আমার ব্যক্তিগত মতামত, তুলনামূলক সহজ মনে হলো। নতুনদের সাথে আমার তো দুঃখ লাগছিল যে আমি বা আমরা যোগ্য শিক্ষকরা, আমরা বিদ্যালয়ে এই পরীক্ষার ইনভিজিলেটর থাকার কথা, সেইখানে মাথা নিচু করে পরীক্ষা দিলাম, আবারও সেই একই পরীক্ষা, হ্যাঁ আবারও সেই একই পরীক্ষা, কারা চাকরি চুরি করলো তার দায় নিয়ে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষকদের শিক্ষিকাদের আবার পরীক্ষায় বসতে হলো। এটাই তো লজ্জার বেদনার। ঠিক আছে, আমার পরিচিত অনেকেই, এই আমি তো এই এলাকারই ছেলে, তো তারা তাদের দায়িত্ব পালন করছে। আমাদের খারাপ লাগছে এটাই যে আজকে হয়তো আমি কোনো বিদ্যালয়ে ইনভিজিলেটর হিসেবে থাকতাম, সেই জায়গায় দুর্নীতির ভয়াবহ রূপ কতদূর হতে পারে যে সেই সেখানে আমরাই ছাত্র হয়ে বা পরীক্ষার্থী হয়ে আমরা পরীক্ষা দিলাম। হ্যাঁ, সারা দেশেই তো বেকারত্ব রয়েছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। তো পশ্চিমবাংলায় এই পরীক্ষাটায় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিল fresh selection S S C two thousand sixteen প্যানেলের, কিন্তু রাজ্য সরকার সবাইকে মিশিয়ে দিয়েছে। সেখানে ভিন রাজ্যের লোকেরা আবেদন করেছে এবং অন্যান্য রাজ্যের যখন পরীক্ষা হয় তখন এই রাজ্যেরও ছেলেরা পরীক্ষায় বসে। এখন যাই হোক, এইগুলো যারা পলিসি ডিসিশন করে, স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার, তাদের এই বিষয়টা দেখার বিষয়। হ্যাঁ, ঠিক করেছে, আমি সমর্থন করি। প্রতিবাদ তো প্রতিবাদ তো সবে শুরু হবে। আবার দেখুন পরীক্ষাটা, কারণ আমাদের চাকরিহারাদের কোনো উপায় নেই। সরকার নির্বাচিত প্রতিনিধিরা ঠেকিয়ে দিয়েছে, তো তারা মুখ বুজে এই অপমান সহ্য করে তারা পরীক্ষায় বসলো। দেখবেন চোদ্দই সেপ্টেম্বর পার হতে দিন দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই চলবে। এটা বড় সড়ো একটা দুর্নীতিকে ঢাকার জন্য এই পরীক্ষা। প্রশ্ন কেমন হয়েছে, কি বসলো, এটা কথা নয়। আমাদেরকে কেন পরীক্ষায় বসতে হলো, কেন পরীক্ষায় বসতে হলো আমাদেরকে? চাকরি চুরি করলো কে, কেন বসতে হলো আমাদের? যোগ্যদের অবিলম্বে তালিকা প্রকাশ করুক, তারপর দেখা যাবে পরীক্ষা পরীক্ষার মতো হলো। যোগ্যদের তালিকা নেব, চোদ্দই সেপ্টেম্বরটা শুধু যেতে দিন।
নির্ভুল এবং নিখুঁত আন্দোলনের ঝাঁজ বাড়বে। দেখবেন এই যে বিগত দেড় দু বছরের যে লড়াই, দুইবারের অনশন, যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোকে পাথেয় করে আমরা সব এক হয়ে নামব। দেখুন, যোগ্যদের তালিকা পাবার জন্য আমরা আইন মেনে, সংবিধান মেনে লড়াই অংশগ্রহণ করব। ওই যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, যে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করব যে বাংলায় একটা দুর্নীতি চলছে, পশ্চিমবঙ্গ সরকার সংবিধানকে শপথ নিয়ে এই কাজ করেছে, school service commission autonomous body তারা অযোগ্যদের তালিকা দিয়ে বলছে আমরা চোর, আপনি তাদেরকেই নিয়োগ করতে বলেছেন। এই যোগ্যদের তালিকা নিয়ে আমরা যাব, যে আমাদের প্রয়োজন হলে দ্বিতীয়বার সিবিআই তদন্ত করুন। কিন্তু কেন কেন ভারতবর্ষের একটা রাজ্যে, পশ্চিমবঙ্গ নামক রাজ্যটিতে কেন যোগ্য শিক্ষকদের এই পরিণতিতে যেতে হলো, এর দায় কার? আমরা যাব, বিচার ব্যবস্থার কাছে যাব, আর সর্বত্রই যাব, কারণ এই জায়গাটা আমরা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাই। এত সহজে মানার জন্য আমরা তৈরি নেই। আমরা যোগ্য ছিলাম, যোগ্য আছি, এটাই শেষ, এটাই শেষ কথা আমাদের। দেখুন, এটা তো সবাই বোঝে, এক একটা চোর সে নিজে বলছে আমি চোর, স্বীকার করে স্ট্যাম্প দিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে বলছে আমি চুরি করেছিলাম, তার এখন স্ট্যাটাস হচ্ছে তার লজ্জা নেই। তাহলে তিনি পরীক্ষা নিচ্ছে, মানুষের আশঙ্কা আছে। আমি যেহেতু এই পরীক্ষায় অংশগ্রহণ করেছি, আমার আবেদন থাকবে এসএসসি দু হাজার ষোলো প্যানেলে যেমন দুর্নীতি হয়েছে, এই পরীক্ষা যেহেতু হচ্ছে, এটাই দুর্নীতি করবেন না। দশ বছর ধরে নিয়োগ নেই, মেধার ভিত্তিতে নিয়োগ হোক। আমি চাকরি পাই আর না পাই, আমি পড়াশোনা করতে পারিনি, এটা বাস্তব সত্য। কিন্তু যে সকল আমার পশ্চিমবাংলার চাকরি প্রার্থীরা যারা দীর্ঘদিন ধরে পড়াশুনো করেছে, শিক্ষকতার মতো একটা মহান পেশাকে অবলম্বন করবে বলে, তাদের যেন মেধার উৎকর্ষতার ভিত্তিতে চাকরি হয়, এটুকু আমার আবেদন থাকে। হ্যাঁ, অযোগ্যরা তো মাননীয় সুপ্রিম কোর্টের অর্ডার আছে, তারা তারা রাজ্য সরকারকে বারবার থাপ্পড় দিচ্ছে, আপনারা কি অযোগ্য রায় কি বুঝতে পারেননি? আপনারা অযোগ্যদের খুঁজে বার করুন। এখনো অযোগ্য যে আছে তার প্রমাণ এসএসসির মাননীয় চেয়ারম্যান তার দেয়া আছে যে লিস্ট ওয়ান। সুতরাং অযোগ্য একজনও শিক্ষক যাতে পশ্চিমবাংলার শিক্ষাঙ্গনে না থাকতে পারে, এটা আমাদের শপথ। কারণ গ্রাম বাংলার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, এই যে সাধারণ খেটে খাওয়া শ্রমিক কৃষকের সন্তানরা পড়াশুনো করে কোথায়? এই ধরনের সরকারি স্কুলগুলোয়। তাহলে এই সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছে এই স্কুলে সেই অযোগ্য শিক্ষকরা সরকারের ক্যাডার হিসাবে কাজ করেছে।
তারা অযোগ্য শিক্ষক। দেখুন, আমার মধ্যে যদি আলো না থাকে আমি অন্যকে কি আলো দেব? সুতরাং এরা সরকারের ক্যাডার হয়ে কাজ করছে, এরা বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে ভেঙে ফেলেছে। এদেরকে অবিলম্বে টার্মিনেট করতে হবে, এদের থেকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ সুপ্রিম কোর্টের রায় মেনে বেতন ফেরত দিতে হবে এবং বাকিটা পরবর্তীকালে বোঝা যাবে। এই ব্যবস্থাটাকু করুক। আর এই প্যানেলে যারা বসেছে, আজকের আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, মানুষের মতো দেখলেই মানুষ হয় না, সেটা আপনাকে দেখে আবার আমার মনে হলো। আমার আবেদন থাকবে মাননীয় চেয়ারম্যান, আপনি যোগ্যদের তালিকা প্রকাশ করুন। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আলোচনায় গিয়েছিলাম, আবার যাব, আইন মেনে যাব। পরীক্ষা দিতে বাধ্য করালেন, আমাদের চাকরিহারারা বাধ্য হয়ে বসলো মুখ বুজে মাথা নিচু করে। আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলনের মাধ্যমে প্রতিশোধ নেব। দেখুন, এগুলো এগুলো সব কথা, এগুলো সব কথা। চাকরি চুরির ক্ষত, সেই চাকরি চুরির দুর্নীতি ঢাকার জন্য প্রশ্ন সোজা হবে, প্রশ্ন জলের মতো হবে। আমরা পরীক্ষায় বসতে হলো কেন? কেন দ্বিতীয়বার এইখানে যখন আমি পরীক্ষায় অংশগ্রহণ করছিলাম, আমার সামনে দুজন দিদিমণি গার্ড দিচ্ছিল। আজকে আমার থাকার কথা ছিল এইরকম স্কুলে, আমি যে স্কুলে শিক্ষকতা করি সেখানে পরীক্ষা শুরু করেছে। সুতরাং এই লজ্জা, এই অপমানের আপনাদের আমি বলছি, দেখুন, জন্মেছি যখন চলে যাবো একদিন, এই লজ্জার এই অপমানের গণতান্ত্রিকভাবে আইন মেনে সংবিধানকে মেনে আমরা হান্ড্রেড পার্সেন্ট এর বদলা নেব। এই অন্যায়কে কোনোদিন মেনে নেব না। জন্মেছি চলে যাব, কোনো ভয় নেই। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই চলবে। রাজ্য সরকার বাধ্য করালো, বাকিটা পরে দেখা যাবে।
পড়ে না,
এত সহজ কোশ্চেন কেন?
মানে যথেষ্ট প্রশ্ন সহজ হয়েছে আমার সাবজেক্টটা আমি বলতে পারি। আমার হলেরও যারা বসেছিলেন ফ্রেশার্সরাও এবং অন্যান্য সাবজেক্টেও খোঁজ নিলাম, তারাও বললো যে কোশ্চেন সহজ এসছে, অতএব কাট অফ হাই নামবে।
সবাই বলছে সহজ কোশ্চেন।
এবার হাই কাট অফ এবং সেখানে দাঁড়িয়ে যাদের সিলি মিস্টেক তো হওয়ার চান্স থাকেই, দেখা যাক, এখন বলা মুশকিল কার কত হবে যতক্ষণ না আনসার। দেখুন, কালো টি শার্ট পরে এই জন্য এসেছিলাম কারণ আজকে তো যোগ্যদেরকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে। এই বিভীষিকাময় একটা মানে তন্দ্রাচ্ছন্ন পরিবেশে আমাদের পড়তে হয়েছে, তার দোষ তো আমাদের নয়, সেটা সকলেই জানে। তো সেই মানে এটার একটা প্রতিবাদ সুলভ ব্যাপারে আমরা কালো ড্রেসটা পরেছি।
কতটা আশাবাদী
আশাবাদী, দেখুন এখন আশাবাদী এইভাবে বলা সম্ভব নয়, আগে আমাদের কাট মানে দেখতে হবে আনসার কি কি আছে, কাট অফ কী আছে, কারণ কোয়েশ্চেন যেহেতু সবাই বলছে ইজি হয়েছে তাই কাট অফ হাই নামারই সম্ভাবনা।
করলো ঢোকার সময়?
দেখুন এখন তো বলা সম্ভব না, যদি কোনো খবর আসে অস্বচ্ছতার, আমরা তো জানি আজ থেকে নিয়োগ টিয়োগ হয়ে গেলে আবার দু বছর পরে তিন বছর পরে কি বেরোবে তা তো এখন বলা সম্ভব নয়। হ্যাঁ, চেকিং হয়েছে, থরলি চেক হয়েছে। চেকিং সিকিউরিটি গার্ড বা বাউন্সার যারা ছিলেন এখন তারা স্কুলেরই যিনি হেড অফ the institution তার মানে মানে সাইন্ড যে I card সেটা পরেই তারা এটা করছেন, যারা বাউন্সাররা বা যারা সিকিউরিটি গার্ডরা রয়েছেন। এবার তারা মানে কোনো সংস্থার মাধ্যমে নিযুক্ত নাকি কমিশন থেকে নিযুক্ত সেটা তো আমরা বল না, সাধারণত তো হয় না, স্কুলেরই সাধারণত সিকিউরিটি গার্ড বা টিচার তারাই থাকেন। এখন জানি না এটা কি নিয়ম হয়েছে, আমরা তো বলতে পারবো না, এটা কমিশন দেখবে কি ব্যাপার। দেখুন, প্রথমত একটা বিভীষিকাময় এই নব্বই মিনিট আমাদের কাছে, কারণ যেখানে বিভীষিকাময় নট নয়, এটা পুরোপুরি বিভীষিকাময়। কারণ আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব, আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন, আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো। এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার। একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। মানে আমাদের মন কোনোভাবেই মেনে নিচ্ছে না এই বিষয়টা। আমরা দেখি কি করা যায়। কারণ দেখুন, প্রথমত যদি এই নব্বই মিনিটের ভেতরে কতটা আমরা পারবো আমরা তো কেউ জানি না, তবে প্রিপারেশন সবাই নিজের মতো করে নিয়েছে। ইন ডিটেলড হয়তো অনেকেই পড়তে পারেনি, সময় পায়নি। দেখুন, এটার বিষয়ে বলা খুবই কঠিন, কারণ বিগত দিনেও যেভাবে দুর্নীতি হয়েছে আর দুর্নীতির কারণে আমাদের চাকরিগুলো চলে গেছে। আগামী দিনেও বা আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, কারণ নতুন যারা পরীক্ষার্থী তাদের জন্য তাদের কপালে যেন আমাদের মতো দুর্ভোগ না থাকে, এটাই চাইবো। দেখুন, মানে গুরুত্বপূর্ণ অনেক, কারণ সুপ্রিম কোর্টের রায় হওয়ার হলেও এটা পুরোপুরি একটা মানে চক্রান্তের শিকার। আমরা আজকে আমাদের দোষ না থাকা সত্ত্বেও আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুবই বেদনার। এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। হাড়ে হাড়ে টের পেয়ে শিখেছে, কিন্তু দুর্নীতি এবার যদি মানে সরকার চায় তাহলে করতেই পারে, এবং তার জন্য পূর্ব পরিকল্পিত যে ব্যবস্থাগুলো নেবে তারা নিতেই পারে। কারণ আগের যে দুর্নীতি করেছে সেখানে যে মানে ভুলগুলো করেছে সেখান থেকে শিক্ষা নিয়ে দুর্নীতি করবে যদি করার। দেখুন, আমরা চাইবো স্বচ্ছভাবে হোক, যারাই পাবে স্বচ্ছভাবে পাক এবং যোগ্যদের কেউ যেন বঞ্চিত না হয়। নতুন পরীক্ষা অবশ্যই হচ্ছে, আমরা চাইবো স্পেশাল বেনিফিটসগুলো যেন থাকে, যেমন দশ মার্কস একটা দিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানাবো স্কুল সার্ভিস কমিশনকে যে একটা সিট রিজার্ভ করা হোক এবং তার সঙ্গে ইন্টারভিউ যেটা কল করা হবে সেটার রেশিওটা one is to one point six থেকে বাড়িয়ে one is to three plus করা হোক, কারণ কোথাও একটা তো সুযোগ দিতে হবে। দুর্নীতি দেখুন বিগত দিনে হয়েছে এবং যে হবে না সেই গ্যারান্টি কেউ দিতে পারে না। চাইবো স্বচ্ছভাবে হোক, কিন্তু এটা হয়ে গেলেও নেক্সট পাঁচ বছর পরে গিয়ে আবার শুনতে না হয় যে এখানেও দুর্নীতি হয়েছে এবং আবার যারা যোগ্য হবে তাদের চাকরি আবার। আমরা খুবই হতাশ এবং খুবই টেন্সড যে আমরা আদৌ সেই কাট অফ মার্কসটা ক্লিয়ার করতে পারবো না। দেখুন, তারা তাদেরকে একটা স্ক্রুটিনি তো করা হয়েছে, এবার সেক্ষেত্রে তারা বসবে কি বসবে না, কিভাবে বসবে সেটা স্কুল সার্ভিস কমিশন দেখুক, সেটা তাদের এখতিয়ার, তাদের ব্যাপার। আমরা চাইবো পুরো নিয়োগ প্রক্রিয়াটা যেন স্বচ্ছভাবে হয় এবং যোগ্যদের যেন একটা সুরাহা হয়।
একজন পুরনো শিক্ষকই এবং হচ্ছে যে আমাদের কি পরীক্ষাটা দেওয়া কাম্য ছিল, তা সত্ত্বেও দিতে হচ্ছে বাধ্য হয়ে।
আচ্ছা,
তবে কোয়েশ্চেন মডারেট এসছে, পরীক্ষাও যেমন হওয়া ভালোই হয়েছে। এবার দেখা যাক কী হয়। সম্ভব নয়, রিভিউর পর তখন তো নেওয়া, যখন ক্যান্সেল হয়ে গেল তখন তো নিতে বাধ্য। তাই যেটুকু হয়েছে তাতে যা হওয়ার হয়েছে, এবার সময় উত্তর দেবে।
আশাবাদী আশাবাদী।
কোনো কিছুই নয় সময়ের সাপেক্ষে। আশা তো রিভিউ থেকেও ছিল, কিন্তু হয়তো নি। দেখা যাক কি হয়।